আর নয়, তোমাদেরকে মনিটাইজেশন নিয়ে আর কোনো রকম টেনশনই করতে হবে না, কারণ এখন তুমি নিজেই জেনে ফেলতে পারবে যে তোমার চ্যানেল মনিটাইজ পাবে কি পাবে না। দেখো, একটি চ্যানেল যখন মনিটাইজেশনে অ্যাপ্লাই করা হয় তখন কিন্তু YouTube রিভিউ টিম সেই চ্যানেলের মধ্যে 8 থেকে 9টা জিনিস চেক করে দেখে। যদি সেই চ্যানেলের মধ্যে সেই জিনিসগুলো পুরোপুরিভাবে ওকে থাকে তাহলে সেই চ্যানেলটিকে মনিটাইজ দিয়ে দেওয়া হয়, আর যদি সেই জিনিসগুলি ঠিকঠাক না থাকে তাহলে কিন্তু সেই চ্যানেলটাতে মনিটাইজেশন রিজেক্ট করে দেওয়া হয় পুরোপুরিভাবে। ওকে, সো তুমি কি করবে, তোমার চ্যানেলটিকে মনিটাইজ অ্যাপ্লাই করার আগে তুমি সেই জিনিসগুলি দেখে নেবে যে তোমার চ্যানেলে ঠিকঠাক আছে কি আছে না। সেই 8 থেকে 9টা জিনিস তোমার চ্যানেলে যদি ঠিকঠাক থাকে তাহলে জানবে তুমি তোমার চ্যানেলের মনিটাইজেশনে কোনো রকম অসুবিধা হবে না। তো সেই জিনিসগুলো কি কি স্টেপ বাই স্টেপ আজকে তোমাদেরকে বোঝাবো একেবারে ডিটেলসে। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করছি পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, কারণ স্কিপ করে দিলে মিডিলের কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন তোমরা মিস করে দেবে, তখন কিন্তু তোমাদের চ্যানেলে মনিটাইজেশন সমস্যা হবে, মনিটাইজেশন রিজেক্ট হয়ে যাবে। সো তোমরা পুরো ভিডিওটা একটু ধৈর্য সহকারে দেখো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। তার আগে বলে আমি শুভময়, তোমরা দেখছো hichki tech YouTube চ্যানেল। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, যাতে আমার যে ভিডিও নোটিফিকেশন অতি সহজে তোমাদের কাছে পৌঁছে যায়। তার সাথে সাথে তোমাদেরকে বলে রাখি, এই চ্যানেলে আমি প্রতিদিন রাত্রির 11:30 থেকে লাইভে আসছি। চাইলে তোমরা লাইভে এসে তোমাদের যত কোশ্চেন আছে তোমরা কিন্তু জিজ্ঞাসা করতে পারো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করি। দেখো, একটি চ্যানেল যখন মনিটাইজ অ্যাপ্লাই করা হয় তখন সেই চ্যানেলের মধ্যে কিছু জিনিস চেক করা হয়। সেটা কি কি জিনিস চেক করা হয় আমরা কি করে জানবো? আমরা কি করব, আমি এখানে তোমাদেরকে স্ক্রিন শেয়ার করছি। আমরা প্রথমে আমাদের মোবাইলে যে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবো এবং গুগলে গিয়ে আমরা কি করব, গুগলে গিয়ে আমরা সার্চ করব এখানে যে YouTube মনিটাইজেশন পলিসি, ঠিক আছে, YouTube মনিটাইজেশন পলিসি 2024 লিখে সার্চ করবে, ঠিক আছে। সার্চ করবে, সার্চ করা মাত্র এখানে দেখতে পাবে স্ক্রল করলে যে গুগলের একটা হেল্প পেজ চলে আসছে। সেই হেল্প পেজে লেখা আছে YouTube চ্যানেল মনিটাইজেশন পলিসি, সেটার উপর ক্লিক করবে। সেটার উপর ডাইরেক্টলি ক্লিক করার পরে youtube এর যে হেল্প পেজ অর্থাৎ মনিটাইজেশনের যে পেজ সেটা কিন্তু ওপেন হবে এবং সেখানেই কিন্তু তুমি ডিটেলস পেয়ে যাবে যে তোমার চ্যানেল যখন মনিটাইজেশন অ্যাপ্লাই করবে তখন কোন কোন জিনিসগুলো youtube চেক করবে। ওকে, এখানে স্ক্রল করে উপরে উঠেছি, কোন কোন ডেটে কী কী আপডেট হয়েছে সমস্তটা কিন্তু এখানে দেখাচ্ছে, দেখতে পাচ্ছ। এখানে 2022 সালে কী কী জিনিস আপডেট হয়েছে, তারপর আপডেটেড এপ্রিল 2024 কী কী জিনিস আপডেট হয়েছে, কখন কোনটা আপডেট হয়েছে সমস্তটা কিন্তু এখানে দেখাচ্ছে। তার নিচে স্ক্রল করলে দেখতে পাবে এখানে লেখা আছে what we check when we review your channel, অর্থাৎ আপনার চ্যানেল যখন চেক করবে youtube মনিটাইজেশনের জন্য তখন সেখানে তারা কী কী জিনিস চেক করবে সমস্তটাই কিন্তু এখানে দিয়েছে। এই যে এগুলোর মধ্যে এই যে উপরে যেটা দেখতে পাচ্ছ এই দুটো কিন্তু নতুন এসছে। এর আগে যে এই ছটার মধ্যে উপরের 5টা ছিল, নিচের একটা নতুন অ্যাড করা হয়েছে। এবার এখন কিন্তু এই নতুন এই দুটো দিয়েছে। এখানে কি কি জিনিস দিয়েছে, কি কি চেয়েছে সমস্তটা ডিটেলসে বলবো, শোনো ভালো করে তোমরা ধৈর্য সহকারে। দেখো, প্রথমে বলেছে if you are making money on YouTube, যদি তোমরা youtube থেকে টাকা ইনকাম করতে চাও, your content should be original and authentic, তাহলে কিন্তু তোমার চ্যানেল অরিজিনাল এবং অথেন্টিক হওয়া চাই। This means that we accept your content too. যদি এটা মেনে চলো তবে আমরা তোমাকে এই মনিটাইজেশনের পার্টনার হিসেবে মেনে নেব, ঠিক আছে। তারপর প্রথম যে পয়েন্টটা, সেখানে পয়েন্টে কি বলেছে, বি your original creation, ঠিক আছে। If you are borrow content from someone else, you need to change it significantly to make it your own. তোমাকে নিজস্ব কন্টেন্ট বানাতে হবে। তাছাড়া তুমি যদি অন্য কারোর কন্টেন্ট কপি করো, সেখানে তোমার নিজস্ব ক্রিয়েটিভিটি অ্যাড করতে হবে, কারণ তুমি যখন সেই কন্টেন্টটা আপলোড করবে সেটা যেন না মনে হয় যে যেটা অন্য কারোর কন্টেন্ট আপলোড করেছো। সেখানে যদি কিছু ক্রিয়েটিভিটি অ্যাড করে আপলোড করো তখন সেটা নিজের কন্টেন্ট হয়ে যাবে, তোমার কন্টেন্ট আপলোড হয়ে যাবে, তখন কিন্তু আর মনিটাইজেশনে কোনো রকম সমস্যা হবে না, এটা কিন্তু মনে রাখতে হবে। দ্বিতীয় পয়েন্টে বলেছে not be duplicate or repetitive. একই চ্যানেলের মধ্যে কিংবা ডিফারেন্ট চ্যানেলের মধ্যে একটা কন্টেন্টকে বারবার বারবার আপলোড করা যাবে না, মোটেও যাবে না। Your content should be made for the enjoyment and educations for of viewers. তোমার যে কন্টেন্ট, সেই কন্টেন্টগুলো ভিউয়ার্সদের জন্য সেটা কোনো কিছু শিক্ষার হয় কিংবা এন্টারটেনিং যেন হয়। তুমি যে কন্টেন্টগুলো আপলোড করবে সেই কন্টেন্টটা যেন শুধুমাত্র তোমার নিজস্ব পয়সা ইনকাম করার জন্য বা ভিউজ পাওয়ার জন্য যাতে না হয়। Okay, our reviewers will check your channel and content against our policy. তাদের যে রিভিউ টিম তারা কিন্তু সেখানে চেক করবে আপনার চ্যানেল, সেটাকে রিভিউ করবে, তাদের কোনো পলিসি কিছু ভায়োলেন্স করা হয়েছে কিনা বা আপনার চ্যানেল সেই পলিসিগুলো মেনে চলছে কিনা। Since they cannot check every video, কারণ তারা সে সমস্ত ভিডিওগুলো তারা চেক করতে পারবে না সেই চ্যানেল, কারণ তাদের কাছে অত টাইম নেই। Our reviewers may focus on your channel, কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে ফোকাস করে তারা আমাদের চ্যানেলের মধ্যে কিছু কিছু জিনিস চেক করে দেখবে এবং সেগুলো ফুলফিল করা হয়েছে কিনা সেটা তারা দেখবে। কী কী জিনিস দেখবে? ফার্স্ট যেটা দেখবে সেটা হচ্ছে মেন থিম। আমাদের চ্যানেলের মেন থিম অর্থাৎ আমাদের চ্যানেল যেটা, সেই চ্যানেলটা একটা টপিকের উপরে বেস করে তৈরি কিনা, আমাদের চ্যানেল মাল্টিপল ভিডিও আপলোড করা আছে কিনা। দেখা গেল অনেকে কী করে, প্রথমে হয়তো ব্লগ ভিডিও আপলোড করে, তারপরে শুরু করে দেয় টেক ভিডিও আপলোড করতে, তারপরে শুরু করে দেয় ট্রাভেল ভিডিও, তারপরে শুরু করে দেয় কুকিং ভিডিও, এরকম করে জগা খিচুড়ি করে পাঁচ মিশালি ভিডিও একটা চ্যানেলের মধ্যে আপলোড করে দেয়। তখন কিন্তু youtube এ যে রিভিউ টিমের কনফিউজ হয়ে যায় বুঝতে যে এই চ্যানেলটা কোন থিমের উপর তৈরি। যদি একটা থিমের উপর তৈরি না হয় চ্যানেল মনিটাইজেশনের সমস্যা হবে। কেন সমস্যা হবে বলে দিই। তুমি যদি একটা থিমের উপর ভিডিও আপলোড করো তাহলে তোমার যে অডিয়েন্স থাকবে সেই অডিয়েন্সটা কিন্তু একটা নির্দিষ্ট অডিয়েন্স থাকবে, ছড়ানো ছিটানো অডিয়েন্স থাকবে না। তোমার চ্যানেলে যদি মাল্টিপল টাইপের ভিডিও আপলোড করো তাহলে অডিয়েন্সও মাল্টিপল টাইপের হবে। তোমার যে youtube এর অ্যালগোরিদম সে কিন্তু কনফিউজ হয়ে যাবে তুমি কীরকম টাইপের ভিডিও আপলোড করছো, সঠিক দর্শকের কাছে তোমার ভিডিও পৌঁছাবে না, যার ফলে রিচ কিন্তু ডাউন হয়ে যাবে। যার কারণে বলা হয় একটা থিমের উপর একটা টপিকের উপরে বেস করে ভিডিও আপলোড করবে, নইলে কিন্তু মনিটাইজেশনের সমস্যা হবে, যেটা youtube ডাইরেক্ট বলেও দিয়েছে।
ওকে, দ্বিতীয়ত হচ্ছে মোস্ট ভিউয়ার্ড ভিডিও। আমাদের চ্যানেলের মধ্যে প্রচুর ভিডিও থাকবে, 200, 300, 500, 600 ভিডিও থাকতে পারে, যত ইচ্ছা তত ভিডিও আপলোড করো, কোনো অসুবিধা নেই। কিন্তু আমাদের চ্যানেলের মধ্যে যে ভিডিওতে সবচেয়ে বেশি ভিউজ এসছে, প্রত্যেকটা ভিডিওতে সমান ভিউজ আসে না, কোনো কোনো ভিডিওতে ভিউজই আসে না, তবে যেই ভিডিওর মধ্যে সবচেয়ে বেশি ভিউজ এসেছে সেই ভিডিওটা কিন্তু চেক করে দেখা হবে যে সেই ভিডিওর এত ভিউজ কেন এসছে, আপনি সেই ভিডিওটা ডুপ্লিকেট নয় তো, অন্য কারোর ভিডিও আপলোড করে দেননি তো, বা কপি করে আপলোড করে দেননি তো, বা সেই ভিডিওটার মধ্যে ভালগারিটি কোনো টাইপের জিনিস দেখানি তো, বা সেই ভিডিওর মধ্যে এমন কিছু জিনিস দেখানো হয়নি তো যাতে মানুষকে আকর্ষণ করছে। সো এইসব জিনিসগুলো কিন্তু চেক করে দেখা হয়, তারপরে কিন্তু সেই চ্যানেলটা মনিটাইজ দেওয়া হয়। তারপরে যেটা চেক করা হয় সেটা হচ্ছে নিউয়েস্ট ভিডিও। আমাদের চ্যানেলের মধ্যে যেটা লেটেস্ট ভিডিও, যেই ভিডিওটা আমরা রিসেন্ট আপলোড করছি, ধরে নাও তুমি আজকে মনিটাইজেশন অ্যাপ্লাই করলে, আজকে যেই ভিডিওটা আপলোড করবে সেই ভিডিওটা চেক করে দেখবে যে তোমার প্রথম ভিডিও এবং একেবারে লেটেস্ট ভিডিওর মধ্যে কোনো রকম ডিফারেন্স এসেছে কিনা, তুমি কিছু নিজেকে আপডেট করতে পেরেছো কিনা, সেটা এডিটিং পাওয়ার হোক, স্কিল পাওয়ার হোক, বোঝানোর পাওয়ার হোক, প্রোনাউন্সিয়েশন হোক বা প্রেজেন্টেশন হোক, কোনো কিছু ডেভেলপমেন্ট এসেছে কিনা তারা কিন্তু চেক করে দেখবে। তারপরে যেটা চেক করে দেখবে biggest population of watch time. আমাদের চ্যানেলের মধ্যে প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলোর মধ্যে মানুষ তো ভিউজ দিয়েছে, কিছু মানুষ দেখেছে, সেখান থেকে আমরা ওয়াচ টাইম পেয়েছি। সো আমাদের চ্যানেলের মধ্যে যে ভিডিওগুলো আছে বা আমাদের চ্যানেলের মধ্যে যে ভিউজ এসেছে সেই ভিউজগুলো কোথা থেকে এসছে, আমাদের চ্যানেলে ওয়াচ টাইমটা এসেছে, ওয়াচ টাইমটা কোথা থেকে এসছে, ওয়াচ টাইমের পপুলেশনটা কী, কোন সোর্স থেকে এসছে, তারা কিন্তু সেটা চেক করে দেখবে। দেখবে যে আপনি সেই ওয়াচ টাইমটা কোনো প্যানেল থেকে পারচেস করেছেন কিনা, কোনো ওয়েবসাইট থেকে পারচেস করেছেন কিনা, বা নিজের ভিডিও নিজে বারবার চেক করেছেন, মানে সার্চ করে করে দেখেছেন কিনা, বা একই ডিভাইস থেকে, একই আইপি অ্যাড্রেস থেকে বা একই নেটওয়ার্ক থেকে বারবার দেখেছেন কিনা, সার্চ করে করে বারবার রিপিট করে করে দেখেছেন কিনা, সেটাও তারা চেক করে দেখবে। যদি দেখে তাহলে কিন্তু সমস্যা হবে। ওকে, তারপরে যেটা চেক করে দেখে সেটা হচ্ছে ভিডিওর মেটা ডাটা, অর্থাৎ টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন, এগুলো কিন্তু তারা চেক করে দেখে। ওকে, ভিডিও টাইটেল দেখবে যে ভিডিওর সাথে ভিডিও টাইটেলের মেল আছে কিনা, থাম্বনেল দেখবে থাম্বনেলের মধ্যে যেগুলো দিয়েছেন সেই থাম্বনেলের সাথে থাম্বনেলের মানে ভিডিওর কোনো মিল আছে কিনা, আপনি থাম্বনেলের মধ্যে কোনো জিনিস যে ইউজ করেছেন, যে পিকচার্সগুলো বলেন লেটেস্ট বা যে সমস্ত ফন্টগুলো ইউজ করেছেন সেই ফন্টগুলো কারোর কোনো কপি করেছেন কিনা, সে সমস্ত কিছু চেক করে দেখা হয়। দেখার পরে কিন্তু আপনাকে মনিটাইজ দেওয়া হয়। তার সাথে সাথে দেখা হয় কি, তার সাথে সাথে দেখা হয় ডেসক্রিপশন বক্স। ডেসক্রিপশন বক্সটা সঠিকভাবে সাজিয়েছেন কিনা, ডেসক্রিপশন বক্সের মধ্যে সঠিক সঠিক ভিডিও রিলেটেড আপনি হ্যাশট্যাগ দিয়েছেন কিনা, সেখানে যে আপনি কিছু কিওয়ার্ড দিবেন হয়তো সেই কিওয়ার্ডগুলো ভিডিও রিলেটেড দিয়েছেন বা অন্য কোনো টপিকের উপর কিওয়ার্ড দিয়েছেন, সেগুলো কিন্তু দেখা হবে। যদি দেখা হয়, যদি দেখে যে না, সেগুলোর মধ্যে আপনি সঠিকভাবে কোনো জিনিস ইউজ করেননি বা ভিউজ টানার জন্য অন্য ভিডিওর কিওয়ার্ড দিয়েছেন, তখন কিন্তু আপনার চ্যানেলে সমস্যা হবে। ওকে, কারণ একই টপিক একই যদি কিওয়ার্ড বারবার বারবার দেন সেটা মিসলিডিং মেটাডাটা হয়ে যায়, তখন সমস্যা হবে। সো এই জিনিসগুলো কিন্তু লক্ষ্য রাখতে হবে।
ঠিক আছে? তারপরে ভিডিওর যে কিওয়ার্ড, সেই কিওয়ার্ড তারা চেক করে দেখবে যে ভিডিওর কিওয়ার্ডের মধ্যে আপনি ভিডিও রিলেটেড কিওয়ার্ড দিয়েছেন কিনা, চ্যানেল রিলেটেড কিওয়ার্ড দিয়েছেন কিনা, কিংবা আপনি ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসার জন্য আপনি অন্য কোনো টপিকের উপরে কিওয়ার্ড দিয়েছেন কিনা সেটাও তারা চেক করে দেখবে। যদি দেন তাহলে কিন্তু সমস্যা হবে, নইলে আপনার চ্যানেল ওকে থাকবে। যদি সমস্ত কিছু ঠিকঠাক দেন তাহলে ভিডিওর মেটাডাটা ওকে থাকবে, তখন তাদের মধ্যে একটু মানে আপনার চ্যানেলের প্রতি একটা ভালো ইমপ্রেশন তৈরি হবে, ঠিক আছে? আরেকটা জিনিস যেটা চেক করে দেখা হচ্ছে, নতুন এটা দিয়েছে, সেটা হচ্ছে আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশন। ওকে, আমরা যখন চ্যানেলটা তৈরি করি সেই চ্যানেলটাকে আমরা কাস্টমাইজ করে সাজাই এবং সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনটা আমরা সাজাই, তাই তো? এবং এখন যখন মনিটাইজ অ্যাপ্লাই করা হচ্ছে তখন আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনটাও দেখা হচ্ছে যে অ্যাবাউট সেকশনের মধ্যে আপনি চ্যানেলের সম্বন্ধে কী লিখে রেখেছেন, আপনার সম্বন্ধে কী লিখে রেখেছেন, আপনার যে লক্ষ্যটা কী, আপনি দর্শকদেরকে কী দিতে চান, কী দেখাতে চান, এই জিনিসগুলো তারা কিন্তু চেক করে দেখছে যে আপনার চ্যানেলের মধ্যে সঠিকভাবে সঠিক জিনিসটা আপনি লিখে রেখেছেন না অন্য জিনিস লিখে রেখেছেন, সেটা তারা চেক করে দেখবে। তো আমি আপনাদেরকে বলতে চাই যে যখন আপনি মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন, মনিটাইজেশন অ্যাপ্লাই করার আগে কিন্তু অবশ্যই অবশ্যই চ্যানেলটাকে খুব সুন্দর করে সাজিয়ে নেবেন, চ্যানেলের অ্যাবাউট সেকশনটাকে সঠিকভাবে সাজাবেন, চ্যানেলের অ্যাবাউট সেকশনটাকে আপনার চ্যানেল রিলেটেড করবেন, আপনার চ্যানেল ফ্রেন্ডলি করবেন, আপনার যে চ্যানেল ক্যাটাগরি সেই চ্যানেল ক্যাটাগরি যেমন হয় অ্যাবাউট সেকশন সেরকম টাইপের অ্যাবাউট সেকশন তৈরি করতে চেষ্টা করবেন, ঠিক আছে? এবং চ্যানেল রিলেটেড কিছু দু তিনটে হ্যাশট্যাগ সেখানে দিয়ে রাখবেন। তারপরে বলেছে the above are just experimental of content R reviewers may access. আমাদের যে রিভিউ টিম, অর্থাৎ youtube এ যে রিভিউ টিম, তারা কিন্তু এই সমস্ত জিনিসগুলো চেক করতে পারে। Note that our reviewers can and may check other parts of your channel to see whether it fully meet our policy. এবং তাদের পলিসির যেটা নিয়ম, সেই পলিসির নিয়ম অনুযায়ী তাদের যে টিম, তাদের টিম কিন্তু আপনার চ্যানেলের মধ্যে যদি কোনো কিছু সমস্যা মনে হয়, এইগুলি ছাড়াও অন্য কোনো জিনিসও কিন্তু তারা চেক করতে পারে, ঠিক আছে? তাদের পলিসির মধ্যে কিন্তু এটা আছে। সো আপনি যখন চ্যানেলে মনিটাইজেশন অ্যাপ্লাই করবেন অবশ্যই কেয়ারফুলি থাকবেন, এই সমস্ত জিনিসগুলি তো ঠিক রাখবেনই রাখবেন, তার সাথে সাথে আদার্স যে সমস্ত জিনিস সেগুলো কিন্তু আপনাকে ঠিক রাখতে হবে। মেটাডাটা বলুন, আপনার থাম্বনেল বলুন, টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন, কিওয়ার্ড, চ্যানেলের কিওয়ার্ড, চ্যানেলের যে মানে নাম, চ্যানেলের নামের হ্যান্ডেল, সমস্ত কিছু পারফেক্টলিভাবে ওকেভাবে টিপটপ করে রাখবেন, যাতে আপনার চ্যানেলের মনিটাইজেশনে কোনো রকম সমস্যা না হয়। একবার জাস্ট মনিটাইজেশনে অ্যাপ্লাই করলেন, ফার্স্ট চান্সে যেন মনিটাইজেশন হয়ে যায়। ওকে, এই জিনিসটা আপনাকে লক্ষ্য রাখতে হবে। যদি এগুলো ঠিকঠাক রাখতে পারেন আপনার চ্যানেল মনিটাইজ হবে এবং আপনার কোনো রকম সমস্যা হবে না। সো আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বোঝাতে পেরেছি যে যদি চ্যানেলে কোনো রকম আশা করি আজকের এই ভিডিওতে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে একটি চ্যানেল মনিটাইজ করার সময়তে youtube সেই চ্যানেলের মধ্যে কোন কোন জিনিসগুলি চেক করে। ভিডিওটার মাধ্যমে যে ইনফরমেশনগুলো দিয়েছি আপনারা ভালোভাবে সেটা বুঝতেও পেরেছেন। ভিডিওটা কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।